তারেক রহমানকে যদি শেষ করা যায়, অন্ততপক্ষে ভারতের হাতের থেকে, মুঠের থেকে যে বাংলাদেশটা ছুটে গেছে গা, ওটা আবার ধরতে পারবে তারা। এই জন্য আমি বলবো যে তারেক রহমান যখন গোয়েন্দা সংস্থা আছে বা বিশেষ যারা আছে, সিআইএ আছে, যারা আছে, এদের থেকে যখন ক্লিয়ারেন্স পাবে তখনই তারেক রহমানের দেশে আসা উচিত, এর আগে আসা উচিত না। আমি একজন জুলাই আগস্টে আহত হিসেবে এটা বলতে চাই, কারণ তার বেঁচে থাকাটা জরুরি, এই দেশের জন্য জরুরি, এই জুলাই আগস্টটা 24টাকে ধারণ করে রাখার জন্য জরুরি তাকে। আর নাইলে ওই সেই শকুন যে আমাদের বর্ডারগুলো দখল করে রাখছে, ওই বর্ডারে যে শকুনগুলো আছে, শকুনগুলো যে কোনো সময় থাবা মারবে। আর যদি সে রাজনীতি করতে আসে, সে আসলে রাজনীতি করতে আসলে আপনার ভাই পরিবার নাই, তাহলে আপনার পরিবার নিয়ে থাকতে হইব, আমার পরিবার। এদিকে আপনারা বলেন যে সব রাজনীতি নাকি পরিবার তন্ত্রে গেছে গা, আবার ওদিক দিয়ে বলেন যে মাকে দেখতে আসলো না। এ দেখেন এক মুখে দুই কথা কিন্তু এই বাটপারদের, যে এই বাটপারে কিন্তু এতদিন চিল্লাচিল্লি করতেছে যে ভাই মায়ের ইসে সে আবার প্রধানমন্ত্রী হবে, মানে এরকম পরে পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসো, বের আসো, এরকম এই কথাটা কিন্তু আমরা জুলাই আগস্ট 5ই আগস্ট আমরা শুনছি। আবার তাদের মুখে এখন কি মারকে দেখতে আসে না, কি দয়ার কথা শুরু হয়ে গেছে তাদের মুখের থেকে। এই বাটপারদের যে দুই কথা, মানে আমার কাছে এখন আসলে এটা তাদের নিয়ে
বিষয়টি এরকম হয়ে গেল কিনা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি
হয়ে গেছে গা। এটা আসলে যে আমাদের প্রবাদটা আছে যে মার থেকে মাসির দরদ বেশি, এটা আসলে কি মাসি পিসি সবার দরদ বেশি হয়ে গেছে গা এখন মায়ের থেকে। যে এই যে 14 মাস যে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা হয়েছে, আপনারা জানেন যে আপনারা নেপালে একটা জিনিস দেখছেন যে 6 মাসে সে ঘোষণা দিয়া বসছে ক্ষমতার ভিতরে, এখানে 14 মাসে এগুলো বিভিন্ন পরিকল্পনা হতে পারে। ভাই গোয়েন্দা মানে গোয়েন্দা সংস্থা যদি আপনার ক্ষতি করতে চায় বা ভারত যদি আপনার ক্ষতি করতে চায়, সে কত জায়গা দিয়ে ঢুকবে। আমাদের জানেন সাবেক এক আপনার এনএসআই প্রধানের একটা বক্তব্য ছিল যে এমন কোনো জায়গা নাই যেখানে র নাই, এমন একটা কথা কিন্তু সে বলছিল তার একটা লেখার ভিতরে। কিন্তু তার মানে সে যদি একটা গোয়েন্দা প্রধান, এনএসআই প্রধান হয়ে যদি এরকম একটা বক্তব্য দিতে পারে সাবেক, তার মানে বুঝে না তারা কিভাবে এখানে সক্রিয় আছে। যেটা আপনি বললেন জিয়া রহমানের উদাহরণটা দিলেন।